বেশ অনেক বছর পরে তেহারি রান্না করলাম এই শুক্রবারে। তো শুক্রবার মানেই স্পেশাল খানাপিনা সবাই আমরা একটু করে থাকি সময় সুযোগ পেলে। তো তেহারি রান্নার ব্যাপারে আমার সবসময় মাথায় আসে, আমি আমার বিয়ের পরে প্রথম যে বছর কোরবানিতে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, ওই বছর 50 থেকে 60 জন মানুষের জন্য তেহারি রান্না করেছিলাম এবং বেশ ভালো হয়েছিল খেতে। রেসিপিটি আমি শিখেছিলাম একটা বই পড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়াপি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো রেসিপির জন্য প্রথমেই কিন্তু আমি একটা মশলা রেডি করে নিয়েছি, রসুন, আদা, তার সাথে হয়েছে জিরা, ধনিয়া এবং গরম মশলা যে দারচিনি, এলাচ, এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর সেটাই আমি দিয়ে দিয়েছি। এখানে 2.5 কেজি পরিমাণ মাংস রয়েছে, আমি সেখানে দিয়ে দেব। আর দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। তো মাংস থেকেও কিছুটা পরিমাণ পানি বের হবে, যে মাংসটাও সেদ্ধ হয়ে যায় আর যে পরিমাণ পানিটা আছে সেটাও টেনে যায়। এক প্যাকেট তেহারির মশলা দিয়ে দিলাম। এই তেহারির মশলাটা যদি আপনি না চান না দিলেও হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, তাহলে একটু মশলাটার পরিমাণ বাড়িয়ে দেবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ কিছু পরিমাণ, কারণ লবঙ্গের পরিমাণটা তেহারির মশলার ভিতরে নেই বললে চলে। তো আমি এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর পানিটা অবশ্যই একটু মেপে ওরকমভাবে দিতে হবে যে চোখের আন্দাজ করে, যাতে পরিমাণটা বেশি না হয়ে যায়, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও যে বললাম যে টেনে যাবে। তো মাঝখানে হচ্ছে আমি ওটা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে ডেজার্ট করে নিলাম। তো সেমাইয়ের একটা ডেজার্ট করব, সেজন্য আমি এটা ফাঁকে করে নিয়েছি। তো ওই ফাঁকে হচ্ছে আমার মাংসটাও হয়ে গেছে। তো মাংসটা আমার যখন সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও টেনে গেছে, তখন এখানে কিন্তু আমি উঠিয়ে রেখেছি এবং সেই পাতিলেই আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এই পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন মাংসটা দিয়ে দেবো এবং মাংসটা দিয়ে অনেক সুন্দর করে কষিয়ে নেব। আর এই কষানোটা অনেক সুন্দর করে একদম মৃদু আঁচে অনেকক্ষণ ধরে কষাতে হবে, কারণ এই তখন কালারটা এত ভালো আসবে এবং এত সুন্দর একটা সেন্ট বের হবে, আপনি দেখলেই তখন মনে হবে যে মাংসটা একদম পারফেক্ট হলেই কিন্তু এটার উপরে স্বাদ অনেকটা নির্ভর করবে আপনার তেহারির স্বাদটা ঠিক কেমন আসবে। তো আমি যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি কোনো তৈল ইউজ করিনি, কারণ মাংসের সাথে যে পরিমাণ তেল থাকে ওইটাই কিন্তু বেরিয়ে আসবে। ওটাই হচ্ছে তেহারির এই রেসিপির আসল টেকনিক। ওই সেদ্ধটার উপরেই ডিপেন্ড করে তেহারির আসল স্বাদটা। তো দেখেন মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে এসেছে এবং তেলও উঠে এসেছে। এখন কিন্তু মাংসটাকে আমি মশলা থেকে আলাদা করে দেব। তো এখন আমি একে একে একটা চামচ দিয়ে এগুলোকে উঠিয়ে দেব এবং ওই মশলাই হচ্ছে গিয়ে আমি চালটাকে ভেজে নেব। তো চালের পরিমাণ আমি নিয়েছি 1 কেজি, যেহেতু এখানে 2.5 কেজি পরিমাণ মাংস রয়েছে। তো নিজেরা পারফেক্টভাবে খাওয়ার জন্য এটাই হচ্ছে গিয়ে পরিমাণটা ঠিকঠাক। তো এখন আমি একে একে উঠিয়ে এখানে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই তেহারি রান্নার ক্ষেত্রে কিন্তু আমার দইয়ের দরকার হবে না, চাইলে কিন্তু দুধ দেওয়া যায়। যখন আমি আমার হচ্ছে গিয়ে পোলাওয়ের চালটার সাথে যখন পানিটা দেব তখন একটু পানির পরিমাণ কমিয়ে দিয়ে দুধ দিতে পারেন। আপনি এটা ইচ্ছের উপর ডিপেন্ড করে, নারিকেলের দুধ কিংবা এমনিতেই স্বাভাবিক দুধটা আপনি দিতে পারেন। তো এখন হচ্ছে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি হচ্ছে গিয়ে কোনো দুধ দেবো না, শুধু পানি দিয়েই করব। আর এটা অনেক বেশি খেতে ভালো হয়। আর বড় কোনো আয়োজনে বিসমিল্লাহ বলে শুরু করলে আসলে সব রান্নাই অনেক ভালো হয়। আমি দেখেছি শ্বশুরবাড়িতে আমি যখন কোনো বড় আয়োজন হয় তখন যা কিছু রান্না করি না কেন আল্লাহর রহমতে সব কিছু ভালো হয়। বিয়ের পর থেকে যত বড় আয়োজন হয়েছে সবাই পরিমাপ দেওয়ার ক্ষেত্রে মানে পরিমাণটা আমার দ্বারাই সব কিছু দিয়ে থাকে, যে দায়িত্বটা আমার উপরেই পড়ে, আমার ঘাড়েই পড়ে। সবাই আমাকে হেল্প করে, কিন্তু রান্নাটা আমাকেই বসিয়ে দিতে হয়। তো আল্লাহর রহমতে আমি কখনো এখন পর্যন্ত বিপদে পড়িনি। আল্লাহ হয়তো আমাকে সবসময় এভাবেই উদ্ধার করবে। তো আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দিয়েছি আর পানির পরিমাণটা ডাবল দিয়েছি। তো পানি আর যখন চালের পরিমাণটা এইভাবে সমান সমান হয়ে এসেছে তখন কিন্তু মাংসটাকে দিয়ে দেবো এবং নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তো এখন মিশিয়ে আমি খুব সুন্দর করে ঢেকে দেব। তো দেখেন যে মাংসটা কিন্তু অনেক সুন্দর এসেছে কালার। তো এভাবেই কিন্তু তেহারির পারফেক্ট কালার আসে। তো একবার হলেও এভাবে তেহারি রান্না করে দেখবেন। আমি জানি না আপনারা কীভাবে তেহারি রান্না করেন। তো এই রান্নাটা আমি শিখেছিলাম বই দেখে। তো এখন তো ইউটিউব আছে, তখন আমি আসলে এই ইউটিউবের সময় ছিল না। আমি যখন এই রান্নাটা শিখেছিলাম তো তখন আমি আসলে ম্যাগাজিন পত্রিকার যে পার্টটা থাকতো ওগুলো আমি পড়তাম, বই পড়তাম। তো বই থেকেই আমার এই শেখাটা, একজন ভালো রাঁধুনি মানে বড় লেখকের লেখা থেকেই আমি এইটা শিখেছিলাম। তো উপরে একটু হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তা এবং ঘি দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম, একটা তাওয়া বসিয়ে দিলাম। কিছুক্ষণ দমে রেখে দেবো 15 থেকে 20 মিনিট, তারপর কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর হয়েছে এবং ঝরঝরে। এখন হচ্ছে দুপুরে সবাই খেতে বসে গেছি, তো একে একে সবাইকে সার্ভ করে দেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। তো আমি হচ্ছে গিয়ে একটা ডেজার্ট আইটেম করেছিলাম, সেটাও আপনাদের সাথে আগেই ভিডিওতে ছোট একটা শর্ট ভিডিও করে রেসিপিটা শেয়ার করেছিলাম। এই হচ্ছে আমার ডেজার্টটি। তো
ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।